এই যে এখন যারা ভাতার আবেদন করতেছেন তাদের ভাতার টাকা অনেকেই হয়তো আগামী জানুয়ারিতে পেয়ে যেতে পারেন এবং গত এপ্রিলে যারা ভাতার আবেদন করছেন তাদের মধ্যে কেউ কেউ হয়তো পেতে পারেন। এবং এই ভিডিওতে আরও যেসব কথা বলবো যে প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা পাচ্ছেন না, এটা নিয়ে হতাশা আছে, এই বিষয়ে কিছু কথা আমি বলবো। আর কাদের ভাতার টাকা আসবে না, কিছু কিছু মানুষের ভাতার টাকা আসবে না, কেন আসবে না সেটাও বলবো, কি করতে হবে সেটাও বলবো। আর এই যে ভাতার আবেদন করতেছেন সে প্রিন্ট কপি আপনি কি করবেন, এটা কি কোথাও জমা দিতে হবে আর নাকি যেভাবে আছে সেভাবে রেখে দেবেন? সো প্রথমে বলে থাকি যে ভাতার জন্য এবছর যারা আবেদন করতেছেন এই যে বর্তমানে এবং গত এপ্রিলে যারা আবেদন করছেন তাদের অনেকেরই ভাতার টাকা আগামী জানুয়ারি মাসে ঢুকে যেতে পারে। আমি এই কথাটি কেন বলছি? কারণ এই বছর যখন ভাতার চিঠি ইস্যু করা হয়েছে অনলাইনের আবেদনের, সেখানে পরিষ্কার ভাষায় বলে দেওয়া আছে যে 30শে নভেম্বরের মধ্যে ভাতার যাচাই বাছাই করে ফেলতে হবে। তো 30শে নভেম্বরের মধ্যে যাচাই বাছাই যদি করে ফেলতে হয় তাহলে অবশ্যই বরাদ্দটা দিয়ে দেবে। আর যদি বরাদ্দ দিয়ে দেয়, যাচাই বাছাই যদি 30শে নভেম্বরের মধ্যে শেষ হয়ে যায়, তাহলে আপনি তো ডিসেম্বরেই আমাদের দ্বিতীয় কিস্তির পেরোল দিতে হবে, অর্থাৎ জানুয়ারিতে টাকা ঢুকবে। সাধারণত এরকম চর্চা হয়ে থাকে। সোজা কথা হলো দ্বিতীয় কিস্তিতে আপনাদের সকলের পেরোল তৈরি হয়ে থাকবে। এখন কথা হচ্ছে শর্ত থাকে একটা, সেটা হচ্ছে যে আপনি কি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছেন, অর্থাৎ আপনার নগদ, বিকাশ বা অন্য যেসব মাধ্যমে নেওয়া যায় অথবা কোনো ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার, এইসব তথ্য কি আপনি এখানে অ্যাড করে দিচ্ছেন? যদি আবেদনকারীরা এটা দিয়ে দেয় সেক্ষেত্রে আসলে পেরোল পাঠানো একদমই সহজ, কোনো কাজ নেই। আর যদি অ্যাকাউন্ট নাম্বার না দিয়ে দেয়, অ্যাকাউন্ট নাম্বারে ত্রুটি থাকে, যাচাই বাছাই ধরা পড়ে, অথবা অ্যাকাউন্ট নাম্বার না থাকে, অথবা অ্যাকাউন্ট নাম্বার ব্যাংকিং চ্যানেল থেকে হতে হতে সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু পেরোল দেওয়া সম্ভব না। সো পাবেন কি পাবেন না ডিপেন্ড করছে অ্যাকাউন্ট নাম্বারের উপরে। আর একটা বিষয় হচ্ছে এখন যারা আবেদন করছে সবাই কি পাবেন, এটা আমি বলতে পারবো না নিশ্চিত করে। কারণ হচ্ছে বরাদ্দ অনুযায়ী মানে আবেদন যাচাই বাছাই হবে। আপনার দেখা গেলো আবেদন পড়ছে 300, বরাদ্দ আসছে 60টা। গত এপ্রিলে আবেদন করছেন, আবার এখনও আবেদন করতেছে অনেকে। তো সেক্ষেত্রে কয়জনকে দিবে, সেখানে বরাদ্দ কোথায় কোথায় আসে সেখানে সেটার উপর ডিপেন্ড করে সবগুলো উপজেলায় দেয় কিনা, সেই বরাদ্দ এবং আবেদন সেখান থেকে যাচাই বাছাই করে কারো কারো হবে, কারো কারো হয়তো হবে না। তবে প্রতিবন্ধী ভাতা মোটামুটিভাবে এটা নিশ্চিতভাবে বলা যায় সবারই হবে। এখন কথা হচ্ছে এই যে প্রতিবন্ধী ভাতার টাকা ঢুকতেছে না, এটা নিয়ে আপনারা কত কথা বলতেছেন, অনেক সমালোচনা করতেছেন। এটা হচ্ছে যে ধাপে ধাপে সবারটা যাচাই বাছাই করে আস্তে আস্তে সবারটাই ঢুকবে, কারো টাকা মার যাবে না, এটাই আমার বক্তব্য। ভাতার টাকা কবে ঢুকবে এটা গত 2 বছর ধরে বলেছি, কিন্তু এখন বলতেছি না।
এটা আপনারা বুঝে নেবেন, কেন বলতেছি না, কবে ঢুকবে, কোন ভাতা ঢুকবে, এগুলো সবই বলেছি, এখন বলছি না, আপনারা নিজেরা জানেন। আর প্রিন্ট কপি আপনি কি করবেন? আপনি যখন আবেদন করেন যে প্রিন্ট কপি, আপনার প্রিন্ট কপি আপনাকে কিছুই করতে হবে না। আপনি কারো কাছে দিবেন কি না, দিলে কী লাভ হবে, এটা আমি অনেক ভিডিওতে বারবার বলেছি। প্রিন্ট কপি হচ্ছে সরকার আপনাকে একটা কপি দিছে, এটার জন্য বেসিক্যালি আপনি যে প্রিন্ট কপিটা আপনার হাতে আছে, আপনারা এই একই কপি সমাজসেবা অফিসারের কাছে আছে, তো সমাজসেবা অফিসে তো আর জমা দেওয়ার কিছু নাই। আর অন্য যারা আপনার কাছে চাইবে তারা হয়তো আপনার জন্য সুপারিশ করার একটা চেষ্টা করবে, এই জন্য একটা ডকুমেন্ট নিচ্ছে, নাহলে তো কোনো কাজ করা হলো না, এরকম কোনো বিষয় থাকতে পারে। আর পরিশেষে আমার বক্তব্য হলো যে আপনারা ভাতার কার্ড করার জন্য কখনো কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আপনি যদি টাকা পয়সা দেন, এটার জন্য আপনি দায়ী থাকবেন। আপনি লোভে পড়ে ফায়দা লুটার জন্য আপনি টাকা দিয়েছেন, আপনি হাসরের দিন এবং দুনিয়াতে আপনি দায়ী থাকবেন। আর যদি আপনি আপনার কাছে কেউ টাকা চায়, আপনাকে জিম্মি করে লোভে ফেলে, আপনি অভিযোগ করবেন, অভিযোগের প্রতিকার হোক বা না হোক, দুনিয়া আখিরাতে আপনি মুক্ত। এখন আপনি যদি মনে করেন টাকা দিয়ে আরও অনেক ভাতাভোগীকে বঞ্চিত করে টাকা দিয়ে ক্ষমতার দিয়ে অন্য কোনোভাবে আপনি আপনার সুবিধাটা নিয়ে নেবেন, তাহলে এর দায় আপনার। এই ভাতার টাকা আপনার জায়েজ হবে কিনা নিজেকে প্রশ্ন করুন। সবচেয়ে উপযুক্ত ব্যক্তিকে বঞ্চিত করার জন্য আপনি টাকার ফাঁদ ফেলছেন, ক্ষমতার ফাঁদ ফেলছেন। দয়া করে এটা না করে আমরা কেউ টাকা দিব না, দেখবেন কারো কোনো ঘুষ লাগবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।